জানাই যারা এই মিটিং এ শামিল হয়েছে, আমি দেখতে পাচ্ছি ভোগালী ওয়ান টু নেতৃত্বরা আছে, অনেক বড় মিছিল নিয়ে তারা এসছে, তাদেরকে ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা গাড়িগুলো সাইডে রাখুন, রেখে মাঠের নিচে নেমে আসুন।
তুমি বলবে হ্যাঁ? ইনকিলাব জিন্দাবাদ, এ আমাদের সংগ্রাম এ বোম বন্দুক থেকে ভাঙড়ের মানুষকে আটকে রাখা যায়নি, যাবে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। যায়নি, যাবে না।
আরে বোম বন্দুক থেকে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
আরে তাই তো বলি, বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম আরে বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম এ আমাদের সংগ্রাম, এ ভাঙড়ের সংগ্রাম, এ বাংলা জুড়ে নওশাদ ভাইয়ের সংগ্রাম।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
তাই নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
এ নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা সারা বাংলা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
ইনকলাব।
জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে। আবারও মালিক ভাই বক্তব্য রাখবেন। আবারও বলি, যারা বাইক নিয়ে আসেন, যারা বাইক আরোহী, আপনাদের মূল্যবান বাইকটা নির্দিষ্ট জায়গায় রাখবেন, যাতে কিনা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
মোবাইলটা কই? ঠিক আছে।
বিশেষ করে বলবো, যারা বাসন্তী হাইওয়ে যে গাড়িটাই ডিজে চলছে ওটা বন্ধ রাখুন। এবং যেভাবে আমাদের প্রশাসন আমাদের সহযোগিতা করছেন, আমরা আজকেকার মঞ্চ থেকে ভাঙড় পিএস অল ডিপার্টমেন্টের সমগ্র প্রশাসন বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো। ডিজে বাজাচ্ছ, তাদেরকে অনুরোধ করছি ডিজেটা বন্ধ করো ভাই, আমাদের প্রোগ্রাম আমরা চালিয়ে যাব। এবং যারা নেতৃত্ববর্গ, অঞ্চলের নেতৃত্ববর্গরা এসেছেন, বিশেষ করে কারিমুল ভাই, আসাদুল ভাই, উসমান ভাই থেকে শুরু করে সমগ্র অঞ্চল নেতৃত্ব যারা সভাপতিত্ব দায়িত্ব পালন করছেন, সকলকে বলবো আমাদের এই মঞ্চে আপনাদের আসার জন্য অনুরোধ করছি।
আমাদের টাইম সংক্ষেপ, কারণ আজকে শেষ দিন, সেই কারণে আমরা দেরি করতে পারছি না। যারা নেতৃত্ব আছেন, অঞ্চলের সভাপতি আছেন, যারা সম্পাদক আছেন, কষ্ট করে আপনারা মঞ্চে চেষ্টা করুন দাঁড়ানোর, বসার। এখন আমাদের এই প্রাণগঞ্জ অঞ্চলের এক ভাই, অনেকবার তার উপরে অত্যাচার হয়েছে, সে অল্প দু চার কথা বলবে আপনাদের সামনে, আপনারা ধৈর্য ধরে শুনুন।